নমস্কার বন্ধুরা, আজকে খুবই হেলদি একটা পরোটার রেসিপি নিয়ে এসেছি। এই পরোটা আপনারা সকালের জলখাবার বা বাচ্চাদের স্কুলের টিফিন, অফিসের লাঞ্চ বক্স বা রাতের ডিনারও বানিয়ে নিতে পারবেন। আর বানানো তো খুবই সহজ, যে রুটি করতে পারে না সেও চোখ বন্ধ করে এই পরোটা বানিয়ে নিতে পারবেন। আর খেতে দুর্দান্ত। এই পরোটা খেতে না সস, চাটনি, চা কোনো কিছুরই প্রয়োজন হবে না, এমনিতেই পরোটা খেয়ে নেবে, এতটা টেস্টি হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই পরোটা বানাতে প্রথমেই এখানে আমি নিয়েছি এক মুঠ পালং শাক। পালং শাকটা একদম টাটকা ফ্রেশ, আমার ঘরের পালং শাক। আর এই পালং শাকটাকে দিয়ে দিতে হবে গরম জলে। এখানে ফুটন্ত গরম জল নিয়েছি, আর এই জলে পালং শাকগুলো দিয়ে এক মিনিট রেখে দিতে হবে। আপনাদের যদি দোকানের পালং শাক হয় তাহলে এক মিনিট পালং শাকটাকে একটু ভাপিয়ে নেবেন, আর তারপরে জল থেকে তুলে ঠান্ডা জলে ধুয়ে নেবেন। এখানে আমার যেহেতু একদম ফ্রেশ পালং শাক, আমি এখানে এইভাবে গরম জলে ভিজিয়ে রাখবো এক মিনিটের জন্য। আর এক মিনিট পর পালং শাকটাকে তুলে নিতে হবে, তুলে ঠান্ডা করে নিতে হবে। আর এইদিকে নিয়েছি তিনটে পেঁয়াজ। আর পেঁয়াজটাকে এখন এইভাবে একদম পাতলা পাতলা করে আর ছোট করে কেটে নিতে হবে। আপনাদের কাছে চপার থাকলে তাহলে এই সবজিগুলো চপারে দিয়েও কাটতে পারবেন। আর এইভাবে আমি পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে নেব। আর বন্ধুরা, আপনারা যদি এখানে পেঁয়াজ না খেতে চান, নিরামিষ দিনে বানাতে চান, তাহলে পেঁয়াজটাকে বাদ দিয়ে বানিয়ে নিতে পারবেন। সঙ্গে কেটে নিয়েছি একটা কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে, আর কিছু ধনে পাতা। আর এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামের থেকে অর্ধেক ক্যাপসিকাম এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর ক্যাপসিকামটাকে কেটে নেওয়ার পর ক্যাপসিকামটাকে একটু ধুয়ে নিতে হবে, ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। আর এদিকে একটা বাটি নিতে হবে, বাটিতে দিতে হবে গ্রেট করে রাখা গাজর। এখানে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি। সঙ্গে দিয়ে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকাম, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আর সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন আর খুব সহজে পারফেক্ট এই পরোটা বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে সবজিগুলোকে মিশাতে হবে। এই সময় এখানে লবণ দেওয়া যাবে না, লবণ দিলে তাহলে এই সবজি থেকে জল ছেড়ে দেবে, তখন কিন্তু আবার রেসিপিটা বানাতে একটু অসুবিধা হয়ে যাবে। আর এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর সাইডে রেখে দিতে হবে সবজিগুলো। এদিকে দেখুন পালং শাকগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর পালং শাকে একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়ে নিতে হবে আর জল না দিয়ে একদম স্মুথভাবে পেস্ট করতে হবে। আর এই পরোটা আজকে আমি বানাবো গমের আটা দিয়ে। বন্ধুরা, আপনারা এখানে ময়দা দিয়েও বানাতে পারবেন। গমের আটা খুবই হেলদি, অনেকে ময়দা খেতে চায় না, তারা কিন্তু এইভাবে গমের আটা দিয়ে খুব সহজে আর খুব টেস্টি পরোটা বানিয়ে নিতে পারবে। এখানে আমি আড়াই কাপ আটা নিয়েছি আর দিয়েছি পরিমাণ মতন লবণ আর এক চামচ সাদা তিল আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আশা করি দেখে বুঝতেই পারছেন, খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো নিতে হবে। আর এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশাতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর দেখুন, এখানে দিয়ে দিয়েছি এক চামচ তেল। এখানে সাদা তেল নিয়েছি আর তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আটা আর তেল যেন খুব ভালোভাবে মিশে যায় সেইভাবে এইভাবে ময়ামটা দিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে বেসন। এখানে দুই চামচ বেসন দিতে হবে। বেসনটা দিলে এই পরোটার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আর বেসন দিয়ে একইভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে পালং শাকের পেস্ট। যে পালং শাকটা আমরা পেস্ট করে রেখেছি সে পালং শাকের পেস্ট দিয়ে দিতে হবে। আর প্রথম দিকে এখানে জল দেওয়া যাবে না। আর খুব ভালো করে এইভাবে পালং শাকটাকে দেওয়ার পর মেখে নিতে হবে। একটু টাইম নিয়ে আটাটাকে মাখতে হবে, তাহলে পরোটাগুলো খুবই সুন্দর হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে মেখে নেওয়ার পর এই মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিতে হবে একটু জল। আর জলটা দিয়ে ভালো করে মিক্সচার গ্রাইন্ডারটা একটু ধুয়ে নিতে হবে। আর তারপরে অল্প অল্প করে এই আটার ভিতরে জল দিতে হবে আর একটা ডো বানাতে হবে। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে আটাকে মাখতে হবে। আর মেখে নেওয়ার পর খুব ভালো করে দুই থেকে তিন মিনিট একটু টাইম নিয়ে মেখে নিতে হবে। আর এইভাবে মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য রেস্টে।
আর এদিকে সবজিগুলো নিয়ে নিয়েছি, সবজিগুলোর থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখন এই সবজিতে দিতে হবে ওয়ান ফোর্থ চামচ হিং। হিংটা থাকলে অবশ্যই দিয়ে দেবেন, খুবই একটা ভালো টেস্ট আসে। আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। আর দিতে হবে এখানে অল্প করে একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর এই যখন পরোটাটা বানাবেন তখনই বন্ধুরা লবণটা দেবেন, আগে আগে লবণটা দিলে তাহলে সবজির থেকে জল বেরিয়ে যাবে আর তখন পরোটাতে ভরতে অসুবিধা হবে। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর সাইডে রেখে দিতে হবে। আর এদিকে দেখুন দশ মিনিট পর আটার ডোটাকে নিয়ে নিয়েছি। আর দেখুন অনেকটা আগের থেকে সফটও হয়ে গিয়েছে। আর এখন হাত দিয়ে খুব ভালো করে আবারও কিছু সময় মেখে নিতে হবে। আর এখন এর থেকে লেচি কেটে নিতে হবে, যেমনই রুটি করতে হয় ঠিক সেইভাবেই লেচি কেটে গোল বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা এখানে আড়াই কাপ আটাতে সাতটা পরোটা হয়েছে। আর এখানে বেলার জন্য নিয়ে নিতে হবে বেলন ফিরে। আর এইভাবে একটা লেচি নিতে হবে, অল্প করে একটু শুকনো আটা দিয়ে দিতে হবে। আর তারপরে এইভাবে বেলে নিতে হবে। রুটির মতন করেই বেলে নেবেন, খুব মোটা বেলবেন না, আবার খুব পাতলাও বেলবেন না। আমি দেখিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে বানিয়ে নিতে হবে। আর সাইডগুলো যেন মোটা না থাকে সেইভাবে বেলে নেবেন। দেখুন বন্ধুরা, এইভাবে রুটিটাকে বানাতে হবে। আর এখন এখান থেকে দুই চামচ এই পুর নিয়ে নিতে হবে। আর চামচে করে নিয়ে এইভাবে এটাকে এই যে ত্রি অ্যাঙ্গেল মতন তিন কোনা মতন বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবে খুবই সহজ, ওই জন্য বললাম যে রুটি করতে পারে না সেও চোখ বন্ধ করে এই পরোটা বানিয়ে নিতে পারবে। আর খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন আর তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। আর দেখুন এইভাবে পুরটাকে রেখে তারপরে দুই সাইড থেকে ভাঁজ করে নিচের সাইড থেকেও এইভাবে তুলে দিতে হবে। আর বন্ধুরা মুখের কাছে এইভাবে হালকা হাতে একটু চেপে দিতে হবে। আর এইভাবে পরোটাকে বানাতে হবে। আর পরোটা বানিয়ে নেওয়ার পর এই যে একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর এই তাওয়াতে দিয়ে দিতে হবে। আর যে সাইডে আমরা বন্ধ করেছি মানে মুখটা, সেই সাইডটা তাওয়ার দিকে দিতে হবে আর প্লেন সাইডটা উপরে দিতে হবে। এইভাবেই পরোটাকে দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো আর মিডিয়ামের মাঝখানে রেখে দেবেন। আর তারপরে এই পরোটাকে এইভাবে ভেজে নেবেন।
আর এক সাইড ভাজা হলে তারপরে উল্টে দিতে হবে। আর এইভাবে একটু চেপে দিতে হবে, তাহলে সাইডগুলো খুব ভালো করে ভাজা হবে। আর তারপর এইভাবে যখন দেখবেন একটু ভাজা হয়ে গিয়েছে তখন এখানে তেল, ঘি না হলে বাটার লাগিয়ে দেবেন। এখানে আমি ঘি নিয়েছি। আর দেখুন একটু লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে দুর্দান্ত হবে। বন্ধুরা, এই একইভাবে সব পরোটাগুলো বানিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর এই পরোটা খেতে অনেকটা মোমোর মতন লাগে। তো বন্ধুরা দেখুন, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকবে আর খেতে হবে দুর্দান্ত। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের এই সময়টুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।